আজকের ভিডিওটি চটপটি প্রেমীদের জন্য। শাহী চটপটি মানেই মামুন ভাইয়ের দোকান, আর মামুন ভাইয়ের দোকানে সিরিয়াল পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কেন বলছি?
আজকে দুই তিন দিন যাবৎ মামুন ভাইয়ের দোকানে শাহী চটপটি খেতে যেয়ে ঘুরে আসতেছি। তো ভাবলাম যে আজকে না যেয়ে নিজেই বাসায় একটু ট্রাই করি, কারণ দুই তিন দিন ধরে ওনাকে যেভাবে বানাইতে দেখতেছি আমার মনে হয় মুখস্থ হয়ে গেছে। তো ওনার দোকানে আজকে না যেয়ে বাসায় নিজেই তৈরি করলাম শাহী চটপটি। জানি মামুন ভাইয়ের মতো হবে না, তারপরও চেষ্টা করছি বাসায় রান্না করে নিজের হাতে খাওয়ার জন্য। তো এখানে আমি চটপটির মধ্যে সব ধরনের মশলাগুলো দিয়ে আমি আগে চটপটিটা রেডি করে নিছি। আর এখানে আমি টক পানিটা রেডি করে নিছি। আর এখানে আমি পেঁয়াজের ব্রেস্তা করছি। আর এটা হচ্ছে আমার গাছের আমার গাছের বিলাতি ধনে পাতার কুচি আর কাঁচামরিচ কুচি আর ডিম। আর এটা হচ্ছে ফুচকা। ফুচকাটা চাইলে রেডিমেড আপনারা বা বাহির থেকে কিনে আনতে পারেন বা বাসায়ও ভেজে নিতে পারেন। আর এটা হচ্ছে আমার যাতে একটু ফুচকা খেতে পারি, একটু ঘুরমিটা ময় মশলা দিয়ে এরকম করে রেডি করে নিছি। তো আগে শাহী চটপটিটা আমরা তৈরি করি। তো প্রথমে শাহী চটপটিটা তৈরি করার জন্য টক পানিটা একটু দিয়ে নিব অল্প করে, কারণ আমি যখন মামুন ভাইয়ের দোকানে দেখতাম যে মামুন ভাই অল্প অল্প করে টক পানিটা একটু দিয়ে দিত, বেশি দিত না। তা আমিও বেশি একটা দিব না, অল্পই দিব, কারণ আমি যখন চটপটি মিক্সটা রেডি করছি তখন কিন্তু সব ধরনের মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। আর লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি এখানে কাঁচামরিচ ধনেপাতা কুচিটা দিয়ে দিব, তারপরে ভালো করে আবার একটু নেড়ে নিব। কাঁচামরিচ ধনেপাতা কুচিটা কিন্তু একদম টাটকা হলে ঘ্রাণটা কিন্তু দারুণ আসে। আমি সম্পূর্ণ কাঁচামরিচ ধনেপাতা কুচিটা দিয়ে দিব এখানে, একটু ঝাল না হলে চটপটিটা মজা লাগে না। তারপরে এখানে আমি দিয়ে দিব আমার মুচমুচে মুচমুচে ফুচকাগুলো। ফুচকাগুলো অনেকগুলো করে দেয় মামুন ভাই চটপটিতে, আমিও অনেকগুলো ফুচকা নিছি। তো এখন ফুচকাগুলো দিয়ে দিব, আরও কিছু ফুচকা দিব, দুই একটা আর কিছু ফুচকা দিয়ে দিব এখানে। তো এইভাবে ফুচকা একটু বেশি না হলে কিন্তু শাহী চটপটির মজাই নেই। তারপরে এখানে আমি দিয়ে দিব আমার ডিমগুলো। এই দেখেন, এই যে ডিম, এখন ডিমটা সম্পূর্ণটা দিয়ে দিব। আর এই ডিমগুলা কিন্তু একটা আলাম সম্পূর্ণ একটা পুরো ডিম এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখি তো মামুন ভাই কিন্তু একটা পুরো ডিম যদি নাও দেয়, পুরোটা তিন ভাগের দুই ভাগেরই দিয়ে দেয়। আমি একটা আলাম ডিমই দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে এখন মামুন ভাইয়ের মতো পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব সম্পূর্ণটা, কারণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে কোথাও কিন্তু চটপটি খাইনি আমি, একমাত্র মামুন ভাইকেই দেখি পেঁয়াজ বেরেস্তা দিয়ে চটপটি ই করতে। তো পেঁয়াজ বেরেস্তাটা আমি সবটাই দিয়ে দিব। এখন আজকে খেয়ে দেখবো আসলে কেমন, যে এত ভাইরাল শাহী চটপটি সবাই ভিড় দিয়ে খায়। তো দেখি, দেখতে এত লোভনীয়, এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ কি বলবো।
তো আমার গাছের তাজা ধনে বিলাতি ধনে পাতাটা ছিঁড়ে ডেকোরেশন করে নিলাম। তো নিজের গাছের জিনিস দিয়ে খাওয়ার মজাই আলাদা। তো দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু এত সুন্দর, এত লোভনীয় লাগছে, ঠিক শাহী চটপটির মতোই লাগছে। জানি না মামুন ভাইয়ের শাহী চটপটি হয়েছে কি না, তারপরও চেষ্টা করছি বাসায় নিজের হাতে তৈরি করে খেতে। তো এরকম করে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন। তবে আমি বলবো অবশ্যই মামুন ভাইয়ের দোকানে যেয়ে আপনারা শাহী চটপটিটা খেয়ে দেখবেন। আর আমিও যাব তার হাতের শাহী চটপটি খাওয়ার জন্য আবারও, কারণ ওই চটপটি না খেলে আমার রাতের ঘুম হারাম হয়ে যাবে। তো এরকম করে মজাদার চটপটিগুলো আপনারাও বানাবেন। তো আমি একটু খেয়ে দেখাই কেমন হয়েছে। আমার মনে হয় অনেক মজা হবে, অনেক। আমার জিভে এখনই জল চলে আসতেছে, কি বলবো। একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এত এত মজা হয়েছে, এত মজা হয়েছে। এখন বুঝতেছি যে মামুন ভাইয়ের দোকানে কেন এত মানুষ ভিড় দিয়ে চটপটি খায়। ভাই বিশ্বাস করেন, প্লিজ আপনারা মামুন ভাইয়ের দোকানে যাবেন আর এই মজার চটপটিটা ওনার হাতে খাবেন। আমার মতো বাসায় তৈরি করতে যাবেন না প্লিজ। আমি তো ওনার দোকানে যেয়ে না পেয়ে বাসায় কষ্ট করে বানিয়ে খাচ্ছি। তো আপনারা একটু কষ্ট করে হলেও সিরিয়াল ধরে ওনার দোকানে যেয়ে এরকম করে খাবেন। আর একটু মিক্স করে এখন আমি এটা খাবো, তাহলে আমি টেস্টটা আরও বেশি পাবো। যাই হোক, আজকের ভিডিও আর লং করলাম না। তো সবাই ভালো থাকবেন। আমার ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওগুলো দেখে অবশ্যই comment, লাইক, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।